নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের শুক্তো রেসিপি করে দেখাবো। প্রথমে আমি মৌরি এক চামচ আর রাঁধুনি এক চামচ কড়াইতে শুকনো ভেজে নিলাম। এটাকে আমি গুঁড়ো করে শুক্তোটা হয়ে যাওয়ার পর এই মশলাটা দিয়ে দেবো, এক চামচ ছড়িয়ে দেবো। এবার আমি সর্ষে এক দেড় চামচ মতো আর পোস্তও এরকম এক চামচ মতো, আর নারকেল কোড়া দিলাম আমি দু চামচ মতো, সেটা দিয়ে আর আদা দেব। এটা সব একসাথে মিক্সিতে বেটে নেব। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিলাম চার চার পাঁচ চার পাঁচ চামচ মতো। এবার কতগুলো বড়ি দিয়ে ভেজে নিলাম, গোটা কুড়ি বড়ি আমি ভেজে নিলাম। এবার তিনটে উচ্ছে আমি কেটে রেখেছিলাম সরু সরু লম্বা লম্বা করে, উচ্ছেটা ভেজে নিলাম। আমি অনেক রকম সবজি দিয়ে শুক্তোটা রান্না করছি, ঝিঙে, পটল, উচ্ছে, বেগুন, নাজনে ডাঁটা, কাঁচকলা, পেঁপে, সমস্ত সবজি দিয়ে করছি। উচ্ছেটা আমি ভেজে রাখলাম, উচ্ছেটা ভেজে নিলে তেতোটা একটু কমে যায়। উচ্ছে আর বেগুনটা আমি ভেজে নিলাম ভালো করে। এগুলো এগুলো তাড়াতাড়ি মানে ঝোলের সঙ্গে ফুটলে একসাথে বেগুনটা তাড়াতাড়ি গলে যায়, ওই জন্য আমি ভেজে আগে রেখে দিলাম। সবজি সেদ্ধ হয়ে গেলে পরে এই সবজিগুলো দিয়ে দেবো। সামান্য নুন আর হলুদ দিলাম। শুক্তোতে আসলে হলুদের ব্যবহার হয় না, তো আমি একটু উচ্ছে ভাজা আর একটু বেগুন ভাজাতে একটু হলুদ দিয়েছিলাম সামান্য। এবার আর একটু তেল দিলাম আমি কড়াইতে। রাঁধুনি আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবার ডাঁটাগুলো দিয়ে দিলাম। ডাঁটাগুলো দিয়ে একটু ভাজা হয়ে গেলে এবার পটল দিয়ে দেবো। পটলও দিয়েছিলাম আমি, পটলগুলো এরকমভাবে কেটেছি। পটলগুলো খুব ছোট ছোট পটল ছিল, তো ভাবলাম সব কিছু দিয়েই করি সবজিটা, শরীরের পক্ষেও ভালো আর খেতেও ভালো লাগে। এবার ঝিঙে, পেঁপে আর কাঁচকলাটা দিয়ে দিলাম। আলু দিইনি আমি, সমস্তটা সবজি দিয়েই করেছি।
গরমের দিনে এরকম খাবার খাওয়াই ভালো। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার সবজিগুলো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপর সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে, পোস্ত, আদা আর নারকেল কোড়া দু চামচ একসাথে বেটেছিলাম, সেটা দিয়ে দিলাম। মিক্সির বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। আর শুক্তোতে তো সবাই দুধ দেয়, তাই আমিও দুধ দিলাম। আমি এমনি দুধ দিয়েছিলাম, এটা নারকেলের দুধ না, প্যাকেটের দুধ। এবার সবজিটা সেদ্ধ করতে আমি ঢাকা দিয়ে সেদ্ধ করব সবজিটাকে। কিছুটা সেদ্ধ হয়ে গেলে এবার আমি উচ্ছে, বেগুন আর বড়িগুলো দিয়ে দেবো। আর এক চামচ চিনি দিয়ে দিলাম। যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার ও কমেন্ট করো। এবার ঢাকা দিয়ে দশ মিনিট পর খুলে এবার অন্যান্য সবজিগুলো দিয়ে দিলাম। সবজি, বড়ি, বড়িগুলো এবারে সেদ্ধ করব। আবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। বেগুনটা ভাজাতেই তো সেদ্ধ হয়ে যায়, উচ্ছে সেদ্ধ করতেও বেশিক্ষণ লাগে না, ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে। পাঁচ মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়ে যে মশলার গুঁড়োটা করে রেখেছিলাম ওটা ছড়িয়ে দেবো। ওটা ছড়িয়ে ঘি ছড়িয়ে নামিয়ে দেবো। মশলা দেওয়াটা না দেখানো হয়নি, মশলাটা আমি দিয়ে দিয়েছি, তারপরে ক্যামেরায় ছবি উঠেছে, আমার খেয়াল ছিল না। ঘি দিয়ে দিলাম দু চামচ। ওই গুঁড়ো মশলাটার জন্য টেস্টটা আরও বেশি বাড়ে। ওই রাঁধুনি আর মৌরির গুঁড়ো, রাঁধুনি আর